প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Kanya lagna kanya rashi Virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যেতে চলেছে এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনাদের জন্মকুণ্ডলিতে কন্যা রাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে, তার মানে আপনারা কন্যা লগ্ন বা কন্যা রাশির মানুষ হয়ে থাকেন। তো কন্যা লগ্ন রাশির দর্শক বন্ধু, এই বছর আপনার ইন্টেলিজেন্ট ইনভেস্টমেন্ট থেকে আপনি অর্থ দিয়ে অর্থ রোজগার করতে পারবেন। চাকুরি হোক বা ব্যবসা, ভাগ্য আপনার সঙ্গ দেবে। আপনি হার্ডওয়ার্ক ও স্মার্ট ওয়ার্ক করে নিজের কাজ সম্পন্ন করতে পারবেন এবং ভবিষ্যতের প্রগতির জন্য চেষ্টায় কিন্তু সফলতা পাবেন। একদিকে আপনি জটিলতায় ভরা কাজ সামলাবেন, আর একদিকে আপনার নতুন কোনো কাজ এবছর কনফিডেন্সের সাথে শুরু করতে পারবেন বলেই জানা যায়। এবছর প্রসপ্যারিটির জন্য আপনাদের বেশ ভালো অপরচুনিটি আসতেও দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, বার্ষিক রাশিফলের আরও বিস্তারিত তথ্য জানার আগে আপনার সম্পর্কে কিছু কথা অবশ্যই জেনে রাখুন। আপনার অধিপতি গ্রহটি বুধ হয়, আপনি অবশ্যই বুধ গ্রহের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। তো প্রথমেই দেখা যাক আপনার মধ্যে পজিটিভ কী আছে। এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার মধ্যে বুদ্ধি ও চতুরতা ভালোভাবেই কিন্তু থাকতে দেখা যায়। আপনার smart nature, management planning organise করার কিন্তু ক্ষমতা অপরিসীম হয়ে থাকে। আপনি টকেটিভ হয়ে থাকেন, মেমোরি পাওয়ার খুব ভালো হয়, তর্ক বিতর্কে আপনি বেশিরভাগ সময় জয়ী হয়ে থাকেন, কৌশলের সাথে নিজের কাজের দক্ষতা আপনি দেখিয়ে থাকেন। কম পরিশ্রমেও কিভাবে সফল হওয়া যায় তা কন্যার মানুষদের থেকে মানুষকে শিখতে হবে। আপনি দূরদর্শী হন, অনেক দূরের চিন্তা আগে থেকেই আপনি করে ফেলতে সক্ষম হন। কিন্তু কিছু নেগেটিভ প্রভাবও আপনার মধ্যে থাকতে দেখা যায়। আপনি কূটনীতিবিদ হয়ে থাকেন, আপনি কিছু সময় মানুষকে হিংসা করেন, অন্যের সুখ দেখলে কিছু জ্বলন আপনার মধ্যে আসতে দেখা যায়। বুদ্ধি থাকলেও আপনি যখন আবেগী হন তখন বেশ কিছু ক্ষতির সম্ভাবনা এসে থাকে। কিছু সময় আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা লোপ পায়। আপনি অনেক পরের কথা আগে ভেবে নিজেই কিন্তু কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। আপনি কখনো খুব ঠান্ডা, আবার কখনো এতটাই মেজাজি হয়ে যান আপনাকে সামনের মানুষ সঠিকভাবেও কিন্তু বুঝে উঠতে অক্ষম থেকে যান। তো কন্যা লগ্ন রাশির দর্শক বন্ধু, এবার চলে আসবো দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান সাপেক্ষে ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই ব্যবসা ও সম্পদের দৃষ্টিকোণ থেকে এবছর ব্যবসায় পয়লা মে পর্যন্ত ব্যবসাপতি বৃহস্পতি আপনার অষ্টমেই থাকছেন। তার দৃষ্টি আপনার ভূমিস্থান চতুর্থে এবং ধনস্থান দ্বিতীয় থাকায় অর্থের জন্য কিছু আটকাবে না বলেই জানবেন। যারা জমি জায়গা, বাড়ি গাড়ি বা ফ্ল্যাট সম্পর্কিত ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে এ সময় শুভ পরিণাম আসতে দেখা যাবে। তবে গুরুর দৃষ্টি দ্বাদশে ব্যয়স্থানেও থাকায় এ সময় ব্যয়াধিক্য যোগ থাকতেও দেখা যাচ্ছে। নতুন বাড়ি বা গাড়ি ক্রয়, ভূমি ক্রয়ের জন্যে কিংবা যাত্রার জন্যে আপনার কিন্তু ব্যয় হতে দেখা যাবে। পয়লা মে থেকে গুরু নবমে এলে যারা ব্যবসায় অনেক স্ট্রাগল করছেন তারা আগের অনেক ক্রাইসিস কিন্তু এ সময় থেকে দূর হতেই দেখবেন। একত্রিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত শুক্র আপনার ব্যবসা স্থানে মিনে উচ্চ হয়ে মালব্য rajyog দেবেন। যদি আপনি cosmetic, jewellery, spa, salon, gym, hotel, restaurant কিংবা স্পোর্টস অ্যাসেসরিজের ইত্যাদির ব্যবসার সাথে জুড়ে থাকেন, তাহলে এবছর আপনার ব্যবসায় অত্যাধিক সফলতা আসতে চলেছে বলেই জানবেন। তবে ব্যবসা স্থানে রাহু থাকায় এ সময় কিছু নারী ঘটিত ব্যাপার থেকে ব্যবসাকে সামনে রাখার চেষ্টা করবেন, জটিলতা কিন্তু বাড়তে দেবেন না। বারোই জুন থেকে ষোলোই জুলাই দশম স্থানে বুধ এসে ভদ্ররাজ্যকে আবদ্ধ হলে নতুন নতুন অপরচুনিটি কিন্তু আপনাদের আসতে দেখা যাবে। নতুন কিছু মানুষ আপনার ব্যবসার সাথে জুড়বে, নতুন এমপ্লয়ি কিংবা বিজনেস পার্টনার আপনি পেতে পারেন, নতুন আইডিয়াতে কাজ করে আপনার ব্যবসায় সমৃদ্ধি করতে পারবেন বলেই জানবেন। তবে এ সময় ব্যবসায় সবার সাথে কিন্তু ব্যক্তিগত কথা শেয়ার করতে যাবেন না। পঁচিশে আগস্ট থেকে আঠারোই সেপ্টেম্বর বুধ আপনার কন্যালগ্নে এসে উচ্চস্থ হয়ে আবার কিন্তু ভদ্রযোগে আবদ্ধ হবেন। এ সময় আপনার আগের করা পরিশ্রম শুভ ফলে পরিবর্তিত হতে চলেছে, ধনবৃদ্ধি হওয়ার সুযোগ আসবে, ব্যবসায় নতুন পরিকল্পনা আপনার আসতেই দেখা যাবে। তবে মাথায় রাখার বিষয়, আপনার লগ্নস্থানে কেতু ও ব্যবসা স্থানে রাহু থাকায় চোখ বন্ধ করে কিন্তু কাউকে বিশ্বাস করতে যাবেন না। এবছর আপনার নিজের বন্ধু, আত্মীয় কিংবা কোনো পরিজনের মানুষ আপনাকে ঠকাতে পারে, তাই সে বিষয়ে কিন্তু অবশ্যই সাবধান হয়ে যাবেন। এরপর চাকুরি ও পরিশ্রমের দৃষ্টিকোণ থেকে এবছর আপনার জবের ক্ষেত্রে শনি পরিশ্রমপতি গ্রহ হয়ে ষষ্ঠে পরিশ্রমের ভাবেই কিন্তু বিরাজমান থাকছেন, যার ফলে চাকুরিতে এবছর প্রসপ্যারিটির পথ কিন্তু শনি খুলে দেবেন। তবে নিজেকে অবশ্যই লয়াল রাখার চেষ্টা করবেন। নিজের বুদ্ধি ও দক্ষতার দ্বারা অফিসে সবার মন জয় করতে হবে। এ সময় বসের সুনজরে আপনি থাকলেও কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু সাবধান হয়ে যাবেন। বিশেষ করে পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ অবধি মঙ্গল আপনার পঞ্চমে মকরে উচ্চস্থ হলে এ সময় জবে প্রমোশনের জন্য আপনাকে অনেক বেশি হার্ড লেবার দিতে হতে পারে। কিছু কলিগসদের কাজের প্রেশারও আপনার ওপর পড়তে পারে, যা সম্পন্ন করলে আপনার সফলতা কিন্তু আসবে। কিন্তু আপনি তা না করে যদি ব্যাপারটিকে এড়িয়ে যান, তাহলে আপনার অফিসের বসের থেকে কিছু নেগেটিভিটি আপনার আসতেও দেখা যাচ্ছে। শনি ও রাহুর এ সময় দুই বারো সম্পর্কের কারণে লক্ষ্য রাখবেন আপনার কর্মে যেন কারোর নজর না লেগে যায়। কিছু এমন মানুষ আপনার সামনে ঘোরাফেরা করতে পারে যে আপনার পরিশ্রম দেখে আপনাকে হিংসা করবে এবং আপনাকে ঠকাতে বা আপনার সম্পর্কে আপনার পিছনে কিছু নেগেটিভ কথা তৈরি করবে বলেই জানা যায়। কিছু সময় আপনাকে ইমোশনাল অত্যাচার সহ্য করতে হতে পারে বলেও জানবেন। পয়লা মে থেকে বৃহস্পতি বৃষে ভাগ্যস্থান নবমে এলে আপনার কর্মে ভাগ্যবৃদ্ধির কিছু যোগ আসতে দেখা যাবে। যদি আপনি আগে থেকেই কোনো গভর্নমেন্ট জব করে থাকেন তাহলে আপনার প্রমোশন হতে পারে কিংবা আপনার সুবিধাজনক কোনো স্থানে বদলি হওয়ার সুযোগ কিন্তু আসবে বলেই জানবেন। পঁচিশে আগস্ট থেকে আঠারোই সেপ্টেম্বর বুধ আপনার কন্যা লগ্নে এসে উচ্চস্থ হয়ে ভদ্ররাজ্যকে আবদ্ধ হলে আপনার কেরিয়ারে একটা নতুন চমক আপনি দেখতে পাবেন। নতুন অপরচুনিটি আসা, প্রমোশন হওয়া, স্যালারি লেভেল ইনক্রিজ হওয়া ইত্যাদি ঘটনাও কিন্তু ঘটতে দেখা যাবে। এরপর ষোলোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত সূর্য কন্যায় এসে কেতুযুক্ত হয়ে গ্রহণদোষে আবদ্ধ হলে সে সময় যারা বিদেশে জব করবেন বলে ভাবছিলেন তারা সাবধান হয়ে যাবেন। কিছু ভুল মানুষের পাল্লায় পড়ে আপনার জবের ডিসস্যাটিসফ্যাকশান আসতেই দেখা যাচ্ছে। নয়ই অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র হলে ধীর স্থির হয়ে কিন্তু কাজ করবেন।
কালিগসরা আপনার পিছনে লাগতে পারে, যার জন্য কিছু খারাপ ভাষা বা কিছু খারাপ সিদ্ধান্ত আপনি নিতে পারেন যা আপনার জন্য অশুভ হবে বলেই জানবেন। সে সময় আপনার জব চলে যাওয়া বা আপনাকে বসিয়ে দেওয়া পর্যন্ত ঘটনাও ঘটতে কিন্তু দেখা যেতে পারে, তাই সে বিষয়ে অবশ্যই আগে থেকে সাবধান হয়ে যাবেন। এরপর প্রেম, বিবাহ ও সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এবছর এগারোই ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত শুক্র আপনার পঞ্চমে মকরে থাকায় যারা প্রেমজ সম্পর্কে বিবাহ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ আসবে। যে দম্পতিরা একসাথে কোনো ব্যবসা শুরু করতে চাইছিলেন তারা এ সময় সেটা শুরু করলে তাতে শুভ ফলের প্রাপ্তি করবেন। পয়লা মে পর্যন্ত বৃহস্পতি আপনার অষ্টমে থাকছেন এবং তার দৃষ্টি দ্বিতীয় ও চতুর্থে দেওয়ায় যে পরিবারের মানুষেরা নিজেদের বাসস্থানের জন্য চেষ্টা করছিলেন বা এতদিন কোথাও রেন্টে ছিলেন তাদের ক্ষেত্রে নতুন বাড়ি বা ফ্ল্যাটের যোগ কিন্তু আসতে দেখা যাবে। এক্ষেত্রে পারিবারিক সুখে বৃহস্পতি বৃদ্ধি করবে বলেই জানবেন। শুরু থেকে এপ্রিল পর্যন্ত রাহু ও গুরু দুই বারো সম্পর্ক থাকায় বিবাহের জন্য কিন্তু এ সময় তাড়াহুড়ো করতে যাবেন না। যদি প্রেম করে থাকেন তাহলে আরও কিছুটা সময় কিন্তু সঙ্গী বা সঙ্গিনীকে দেওয়ার চেষ্টা করুন। এক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত আপনার জন্য ক্ষতিকারক হতে পারে বলেই জানা যায়। এ সময় আপনার পরিবারে কোনো বয়স্ক মানুষ কিংবা কোনো বয়স্ক আত্মীয়ের কিন্তু মৃত্যুযোগ আসতে পারে, তাই আগে থেকেই সে বিষয়ে সাবধান হয়ে যাবেন। এবছর আপনার সপ্তমে দাম্পত্য স্থানে রাহু থাকায় স্বামী স্ত্রীর মধ্যে কিছু মতানৈক্য অবশ্যই কাজ করবে। বেশ কিছু সময় একে অপরকে সন্দেহ করায় কিন্তু বৃদ্ধি পেতে পারে, তবে কিছু সময় সন্দেহ কিছু সমস্যার সমাধানও কিন্তু করে দেয়। তাই এবছর চেষ্টা করবেন যতটা হয় সঙ্গীর সাথে লয়াল থাকার। রাহু সপ্তমে থাকায় আপনার স্বামী বা স্ত্রীর নেচার বেশিরভাগ সময় কিন্তু এমন হবে যা আপনি বুঝে উঠতেও অক্ষম রয়ে যাবেন। সেদিকে চুপ থেকে সব দিক বুঝে শুনে তবেই কিন্তু তাকে কিছু বলতে যাবেন, নাহলে দাম্পত্যে চরম অশান্তির সূচনা এই রাহু কিন্তু করে দেবে বলেই জানা যায়। পয়লা মে থেকে বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে এলে বিবাহের জায়গায় বেশ কিছু বাধা কিন্তু দূর করবে বলেই জানবেন। এ সময় আপনার মানসিক ক্ষমতা বৃদ্ধি করবে বৃহস্পতি। এছাড়া প্রেমজ সম্পর্কে বিবাহ কিংবা দাম্পত্য জীবনের কিছু ক্রাইসিস দূর হতেই কিন্তু আপনি লক্ষ্য করবেন। যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছিলেন তারা এ সময় থেকে সেটা চেষ্টা করলে শুভ ফলের প্রাপ্তি কিন্তু আসতেই দেখবেন। তবে সন্তান ভাবাধিপতি শনি অর্থাৎ পঞ্চমপতি শনি এবছর ষষ্ঠে থাকায় সন্তান বিষয়ক সমস্যা কিন্তু যাতে না হয় সেই ব্যাপারে আগে থেকেই শারীরিক চিকিৎসা কিন্তু সঠিকভাবে করে রাখার চেষ্টা করবেন। অর্থাৎ কনসিভ করার আগে কিন্তু অবশ্যই গাইনিক্যাল স্টেজটা কিন্তু আপনার শরীরের মধ্যে দেখে নেবেন। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবছর শিক্ষার দিকে পঞ্চম ভাব শিক্ষাপতি শনি ষষ্ঠে থাকায় শিক্ষায় হার্ড লেবারের সূচনা কিন্তু করছেন। যারা স্টাডিতে মন বসাতে পারে না কিংবা মাইন্ড ডাইভার্ট রেখে অন্য কোনো ব্যাপারে আসক্ত হয়ে পড়ে তাদের ক্ষেত্রে শিক্ষায় এ সময় অসফল হওয়াকে নির্দেশ করবে শনি। তবে শনি ন্যায়নীতি, পরিশ্রম ও আদর্শবাদিতার কারক গ্রহ, তাই এবছর যতটা হয় পড়াশোনা সঠিকভাবে কনসেন্ট্রেশন কিন্তু রাখার চেষ্টা করবেন। এ সময় মানসিকতা শার্প না হলে অনেক ক্ষেত্রে ভুলে যাওয়ার মতো রোগ কিন্তু আপনার আসতেও দেখা যাবে। এক্ষেত্রে ষষ্ঠের শনি আপনাকে এক্সামে সফলতা, যারা কম্পিটিটিভ কোনো এক্সাম দেবেন বা দিতে চলেছেন তাদের ক্ষেত্রেও শনি সফলতা এনে দিতে পারে বলে জানবেন। তবে চেষ্টা আপনাকে কিন্তু করতেই হবে, এটা শনির দ্বারা নির্দেশিত। পয়লা মে থেকে বৃহস্পতি নবমে উচ্চশিক্ষাস্থান বৃষে এলে আপনার মেমোরিকে অনেক বেশি শার্প করে দেবেন বলেই জানবেন। কিন্তু কিছু ব্যাপার আপনাকে ত্যাগ করতে হবে। আপনার মাইন্ড ডাইভার্ট হওয়ার জায়গাগুলি যেমন লেজিনেস, মোবাইল, রিলেশন, বন্ধুদের সাথে আড্ডা বা কোনো নেশার সংস্পর্শে আসা, এই ব্যাপারগুলোকে সংযমের মধ্যে কিন্তু আপনাকে আনতে হবে। যারা হায়ার স্টাডিজ করছেন কিংবা জন্মস্থান থেকে দূরে স্টাডি করছেন তাদের ক্ষেত্রে এ সময় সফলতা আসতে বাধ্য বলেই কিন্তু জানা যায়। এ সময় নিজের মধ্যে পজিটিভ অ্যাটিটিউড রেখে চলবেন, সেন্টিমেন্ট বা আর্গুমেন্টস থেকে কিন্তু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। যারা নতুন কোনো কোর্স করতে চান কিংবা নতুন জায়গায় অ্যাডমিশন নিতে চান, বিদেশে পড়তে যেতে চান, জবের সাথে সাথে স্টাডি চালিয়ে যেতে চান কিংবা মেডিকেল, আর্টস কিংবা IT related কোনো স্টাডি করেন, তাদের ক্ষেত্রে এ সময় সুবর্ণ সুযোগ আসবে বলেই জানা যায়। এ সময় আপনাকে চেষ্টার কিন্তু কোনো ত্রুটি রাখলে চলবে না, নিজের উপর কনফিডেন্স রেখে চলতে হবে। বিদেশে পড়াশোনা, কোনো জবের জন্য পড়াশোনা কিংবা পড়াশোনার জন্য যাত্রা এ সময় আপনার হতে দেখা যাবে। এ সময় আপনার নতুন জায়গায় অ্যাডমিশন কিংবা নতুন কোনো ভাষা শেখা বা নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া শুভ হতে চলেছে বলেই জানা যায়। এরপর রোগ ও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এবছর আপনার দেহস্থান লগ্নরাশিতে কেতু থাকায় কিছু গুপ্ত রোগের সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন। বৃহস্পতি অষ্টমে থাকায় এ সময় মিষ্টি জাতীয় দ্রব্য কিংবা চর্বি জাতীয় খাবার অবশ্যই খাওয়া ক্ষতিকারক হতে দেখা যাবে। রাহু সপ্তমে থাকায় ছোটোখাটো রোগ হলেও আপনি সেটা নিয়ে অনেক বেশি টেনশন ট্রাবলে কিন্তু পড়ে যাবেন। সবসময় আপনার মধ্যে একটা ইনসিকিউরিটি ফিলিং কিন্তু আসতে দেখা যাবে। এবছর আপনি স্ট্রিট ফুডস কিংবা নেশাজাতীয় দ্রব্য সেবন থেকে বি কেয়ারফুল হয়ে যান। কিছু ক্ষেত্রে খাবারে বিষক্রিয়া বা বাসি খাবার খেয়ে অসুস্থ হয়ে যাওয়ার মতো ঘটনাও কিন্তু আপনার ঘটতে দেখা যাবে। পনেরোই মার্চ থেকে চব্বিশে এপ্রিল মঙ্গল শনিযুক্ত হয়ে কুম্ভে থাকলে সে সময় আপনার অপারেশনের যোগ কিন্তু আসতে দেখা যাবে। চোট, দুর্ঘটনা, রক্তপাত এই ধরনের নেগেটিভ ঘটনাও কিন্তু আপনার ঘটতে পারে, তাই আগে থেকেই কিন্তু সাবধান হয়ে যাবেন। এবছর শনি আপনার রোগস্থানে সক্রিয় থাকায় যারা আগে থেকে কোনো গুরুতর রোগে ভুগছিলেন তাদের ক্ষেত্রে হাসপাতাল যাত্রার ইঙ্গিত থাকছে। তবে চিকিৎসায় এ সময় কোনো নেগলিজেন্সি আপনার জন্য ঘাতক হতে পারে বলেও জানবেন। পয়লা মে থেকে বৃহস্পতি নবমে থাকছেন, যার ফলে পেটের সমস্যা, গ্যাস, লিভার ইত্যাদি সমস্যা বাড়বে। এ সময় শারীরিক চেক আপ কিংবা টেস্ট এগুলো কিন্তু সঠিকভাবে করার চেষ্টা করবেন। তিরিশে জুন থেকে পয়লা নভেম্বর ষষ্ঠে শনি বক্র থাকায় হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া, হাড় ভেঙে যাওয়া, লোয়ার পোর্শনের সমস্যা, মাসেল পেইন ইত্যাদি কিন্তু হতে দেখা যাবে। এ সময় রোগজনিত কারণে আপনার বেশ কিছু ব্যয় হতেও দেখা যাচ্ছে, তবে রোগের চিকিৎসা আপনি পাবেন, তাই সেই চেষ্টা কিন্তু আপনাকে করে যেতে হবে বলেই জানবেন। এবছর স্পোর্টস অ্যাক্টিভিটি নিজের মধ্যে রাখুন, অবশ্যই স্বাস্থ্য কিন্তু ভালো হতে দেখবেন। কিন্তু তা না করে যদি আপনি লেজি হয়ে যান, অনেক দেরিতে ঘুম থেকে ওঠেন কিংবা ভুল খাওয়া দাওয়া করেন বা অনিয়ম করেন, তাহলে স্বাস্থ্য কিন্তু এবছর বিগড়ে যেতেই দেখা যাবে। কারণ আপনার রোগপতি শনি ষষ্ঠে বসে তার সপ্তম দৃষ্টি হাসপাতালের স্থান সিংহেই কিন্তু দিচ্ছেন, তো এই বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এক্ষেত্রে দ্বাদশ স্থান থেকে জানবেন হাসপাতাল যাত্রা বিচার করা হয়ে থাকে। দর্শক বন্ধু, এবার জেনে নিন এই দু হাজার চব্বিশের কোন সময়টি আপনাকে বি অ্যালার্ট থাকতে হবে। তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ সূর্য শনিযুক্ত হয়ে কুম্ভে থাকার সময় চোট, দুর্ঘটনা, সন্তান, হসপিটালাইজেশন, এক্সপেন্সেস এই বিষয় থেকে কিন্তু অ্যালার্ট থাকবেন। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি বক্র থাকার সময় আপনার রোগভোগে বৃদ্ধি, শত্রু বৃদ্ধি এবং শ্বশুরবাড়ির কিছু সমস্যা থেকে কিন্তু অ্যালার্ট থাকবেন। পাঁচই আগস্ট থেকে আঠাশে আগস্ট বুধ বক্র থাকার সময় অফিস, চাকরি, কর্ম, স্বাস্থ্য, স্কিন ও নার্ভের সমস্যা বিষয়ক ব্যাপারে অবশ্যই কিন্তু অ্যালার্ট থাকবেন। নয়ই অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র থাকার সময় আপনার পিতার স্বাস্থ্যহানি, প্রেম, বিবাহ কিংবা সন্তান বিষয়ক ব্যাপার থেকে বি অ্যালার্ট আপনাকে থাকতে হবে।
তো কন্যা লগ্ন রাশির দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এবছর আপনারা অবশ্যই নিজের মধ্যে থেকে উদাসীনতা দূর করে সবসময় নিজের মধ্যে উচ্ছ্বাস ও প্রাণবন্ত অ্যাটিটিউড কিন্তু রাখার চেষ্টা করবেন। মঙ্গলের মারকত্ব নাশ করার জন্য প্রতি মঙ্গলবার হনুমানজির পূজায় সময় দিন, তার চালিসা কিন্তু পাঠ করতে পারেন। এছাড়া রাহু কেতুর শান্তির জন্য এবছর আপনারা যে কোনো পাখি বা মাছেদের কিছু খাবার অথবা শস্যদানা খাওয়াবেন, কিংবা কালো ছাতা অথবা নারিকেল কিন্তু যে কোনো গরিব মানুষকে বা বিকলাঙ্গ বা কোনো অসহায় মানুষকে দান করতে পারেন। তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।